নমস্কার বন্ধুরা, আজকে স্কয়াশ আলু দিয়ে পনিরের ঝোলের একদম ঘরোয়া একটি রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই রান্নাটা কিন্তু আমি মাঝে মধ্যেই বাড়িতে করে থাকি, কোনো রকম টমেটো টক দই ছাড়াই, একদমই সামান্য মশলায়। আর যেহেতু আমি ইউটিউবে ভিডিও দিই, তাই আপনাদের সঙ্গে শেয়ার না করে আর থাকতে পারলাম না। রান্নাটি করার জন্য আমি প্রথমেই একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। আমি সব ভিডিওতেই কিন্তু বলে থাকি প্রথমে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। কড়াইটাকে যদি প্রথমে খুব ভালো করে গরম করে নেওয়া যায় তাহলে কোনো কিছুই কিন্তু কড়াইয়ের তলাতে ধরে লাগে না। পনিরগুলো ভেজে নেওয়ার জন্য আমি তেলের মধ্যেই হলুদ লবণ দিয়ে দিচ্ছি, তাহলে পনিরের গায়ে হলুদ লবণ মাখানোর কোনো ঝামেলাই থাকবে না। পনিরগুলো আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতন ছোট বড় যেভাবে ইচ্ছা কেটে নিতে পারেন। গরম তেলে পনিরগুলো দিয়ে তিন থেকে চারবার উল্টে পাল্টে পনিরগুলো বেশ ভালো করে ভেজে নেব। পনিরগুলো ভেজে নেওয়ার পর একই কড়াইতে সম্পূর্ণ রান্নাটা আমি করে নেব। ত্রিপুরা থেকে একজন দর্শক বন্ধু আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই কোনো রকম টমেটো কিংবা টক দই ছাড়াই একদম ঘরোয়া একটি রান্নার রেসিপি শেয়ার করো। তো আজকের রেসিপি তোমার জন্য। পাশাপাশি যারা টমেটো টক দই ছাড়া ভিডিও দেখতে চান এই রেসিপিটি কিন্তু তাদের জন্যও রইল। আমি ইউটিউবে ভিডিও দেওয়া ছাড়া যখন আমি ঘরে রান্না করি তখন কিন্তু টমেটো টক দই ছাড়াই প্রায় তরকারি রান্না করে নিই, আর মশলার পরিমাণটাও কিন্তু আমি খুবই কম দিই। আজকের রান্নাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি ঘরে কিভাবে রান্না করি। পনিরগুলো কিন্তু আমার এপিট ওপিট ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে আমি সাইডে রেখে দিচ্ছি। একই তেলের মধ্যে আমি স্কয়াশ আলুগুলোও ভেজে নেব। একটা মিডিয়াম সাইজের স্কয়াশ আর একটা মিডিয়াম সাইজের আলু আমি ছোট টুকরো করে কেটে নিয়ে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। স্কয়াশ আলুর ওপর থেকেই দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এবার স্কয়াশ আলুগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। স্কয়াশ আলুগুলো আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওতে দেখানো কিন্তু সম্ভব হয় না, আর আমি সব ভিডিওতেই চেষ্টা করি খুব কম সময়ের মধ্যে ভিডিওগুলো দেখানোর। আবারও কড়াইতে দুই টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ, সাথে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা তরকারির মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। এবার ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নিতে হবে। ফোড়ন এসে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন বাটা একসাথে। অর্ধেকটা পেঁয়াজ আর কয়েক কোয়া রসুনই আমি একসাথে করে বেটে নিয়েছিলাম। সাথে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা আর হাফ চামচ গোটা জিরা বাটা একসাথে। ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা একসাথে। তরকারির স্বাদ মতো লবণ কিন্তু এখন আমি একবারেই দিয়ে দেব। আর হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে সব মশলাগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি বাড়িতে রান্না করতে গেলে কিন্তু বেশিরভাগ বাটা মশলা দিয়েই রান্না করে থাকি, গুঁড়ো মশলা কিন্তু আমি খুবই কম ব্যবহার করি। স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এবার মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নেব।
মশলা কষানোর সময় দুধের সর সমেত হাফ কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিলে কিন্তু পনিরের তরকারির টেস্ট অনেকটাই বেড়ে যায়। তবে আপনাদের ঘরে যদি গরুর দুধ না থাকে এক চামচ ঘি দিয়ে নিলেও হবে। আর সাথে কিন্তু এক চামচ পরিমাণ আমি ঘিও অ্যাড করে নেব। তরকারির টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি। আর এক চামচ পরিমাণ ঘি দিয়ে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট লো টু মিডিয়াম আঁচে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় আমি স্কয়াশ আলু ভাজাগুলো দিয়ে দিচ্ছি। স্কয়াশ আলু ভাজাগুলো দেওয়ার পর দুই তিন মিনিট আবারও ভালো করে কষিয়ে নেব। তারপরে লো আঁচে আমি দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এতে করে মশলার সাথে স্কয়াশ আলু বেশ ভালো করে মজে আসবে। দুই মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। দেখুন আলু আর স্কয়াশ কিন্তু ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে ঝোলের জন্য এক গ্লাসের একটু বেশি পরিমাণ আমি জল দিয়ে দিচ্ছি। তবে ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। জল দেওয়ার পর ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। ফুটন্ত ঝোলের মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। এবার পনিরের মধ্যে ঝোল ভালো করে ঢুকে যাওয়া পর্যন্ত তরকারিটা বেশ মজিয়ে রান্না করে নিতে হবে। ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়ে তরকারিটা কিন্তু বেশ ভালো করে মজে এসেছে। এবার নামানোর আগে আমি হাফ টিস্পুন পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর তরকারিটা বেশ মজিয়ে রান্না করে নামিয়ে নিলেই স্কয়াশ আলুর ঝোল আমাদের গরম ভাতে পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে যাবে। স্কয়াশ আলু দিয়ে পনিরের ঝোলের সাদামাটা এই রান্নাটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন, পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।